আজকে এপ্রিল মাসের আঠারো তারিখ, এখনও সামুদ্রিক মাছগুলো ফিশারি ঘাটে প্রবেশ করতেছে। আর এটা প্রবেশ করার কারণ হলো যে পরিমাণ সাগরে বোটগুলো গেছিলো সবগুলো বোট পর্যায়ক্রমে ধীরে ধীরে আসতেছে বিদায় এখনও মাছ আসতেছে। মাছ কিন্তু ধরা নিষেধ পনেরো তারিখ থেকেই এপ্রিল মাসের। আর এখানে চিংড়ি মাছ, লইটা মাছ থেকে সামুদ্রিক বহুজাতীয় মাছ বিক্রি হচ্ছে এবং যে পাইকাররা তারা কিন্তু মাছ কেনার জন্য ব্যাকুল হয়ে আছে, যেহেতু আগামী দুই মাস কোনো ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যাবে না, বিশেষ করে ফিশিং মাছ, কোল্ড স্টোরেজের মাছ পাওয়া যাবে। আর এই মাছগুলোই মোটামুটি কম দামে বিক্রি হচ্ছে। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আট হাজার চারশো টাকা মনে বিক্রি হয়েছে, যেটা কেজিতে পড়ে দুইশো দশ টাকা পাইকারি। আর এখানে দেখতে পাচ্ছেন শাপলা পাতা মাছ, আর শাপলা পাতা মাছ বা পাতা মাছ, এই মাছগুলো সাগরে প্রচুর পরিমাণে থাকে। দেখতে পারতেছেন এইখানে কি পরিমাণ সামুদ্রিক মাছ বাজারে আসছে, যেগুলো বেচা বিক্রি হচ্ছে। আর এই মাছগুলো সবই বিক্রি হয়ে গেছে, এখানে রাখা হচ্ছে সবগুলো মাপার জন্য। এটা মায়া মাছ, সামুদ্রিক মায়া মাছ।
আপনারা জানেন চট্টগ্রাম ফিশারি ঘাটে এখন মাছ আসার কথা না, ফিশিং মাছগুলো সামুদ্রিক মাছ ধরার উপর নিষেধাজ্ঞা চলে আসছিল এই এপ্রিল মাসের পনেরো তারিখে। আজকে কিন্তু এপ্রিল মাসের আঠারো তারিখ, তারপরে কিন্তু সামুদ্রিক মাছগুলো বাজারে এখন আসতেছে। কারণটা হলো সাগরে যে বোটগুলো গেছে গভীর সমুদ্রে, সেই বোটগুলো এখনো কিন্তু পর্যায়ক্রমে আসতেছে, আরো কয়েকদিন ধরে আসতে থাকবে এবং মাছগুলো মাছগুলো পাওয়া যাবে। এই ফিশারি ঘাট ফিশিং মাছ আর ফিশিং মাছ এখনো কিন্তু প্রচুর পরিমাণে ফিশিং মাছ। আর সেই মাছগুলো কেনার জন্য এখানে যে পাইকাররা তারা হুমড়ি খেয়ে পড়তেছে, যেহেতু সামনে আর কয়েকদিন পরে ফিশিং মাছগুলো পাওয়া যাবে না, এই একটা সুযোগ তাদের বিক্রি করার বা লাভ করার বা ব্যবসা করার। তবে বর্তমানে ফিশিং মাছের দাম কিছুটাও হলে একটু বেশি, আর কতটা বেশি বা কত রেট সেই রেটটা একটা জানাবো। তাহলে চলুন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাছ এখনো প্রবেশ করতেছে ঠেলা ভ্যানের মাধ্যমে। আমি একটু দেখানোর জন্য ঘাটে প্রবেশ করলাম। এখনো খেয়াল করতেছি প্রচুর পরিমাণে ভোট এই ঘাটে এসে বসছে এবং ঘাট থেকে মাছগুলো নামানো হচ্ছে। আমি যে পনেরো তারিখে যেভাবে ভোট দেখছিলাম সিরিয়ালে, সেভাবেই ভোট কিন্তু আরো প্রচুর পরিমাণে ভোট আসছে।
ফিশারি ঘাটে এখনো মাছ আসতেছে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছগুলো নামানো হচ্ছে ভ্যান থেকে। আর এখানে টনে টনে মাছ ছিল, আমি আধা ঘন্টা আগেও দেখে গেছি যে মাছগুলোর অকশনের মাধ্যমে বিক্রি হয়ে গেছে। এই যে মাছগুলো আসলো, এখন এই অকশনে ডাকা হবে মাছগুলো। মাছ আসার সাথে সাথে কিন্তু অকশনে দাম উঠে যায়। আর এই মাছ কিন্তু এক মিনিটের মাথায় বিক্রি হয়ে যাবে। আপনাদের একটু দেখে দেখাবো।
আট হাজার দুইশো টাকা,
এই চিংড়িগুলো আট হাজার দুশো টাকায় ডাক উঠলো।
আট হাজার দুশো টাকা, আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো চারশো, আটশো চারশো আটশো চারশো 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 টাকা, একটা পাঁচশো একশো পাঁচশো আটশো পাঁচশো টাকা, আটশো পাঁচশো করে এ কোদে
একটু একটু ভাতটা সরান। দর্শক, আট হাজার চারশো টাকা মনে বিক্রি হলো।
চারশো টাকা মনে বিক্রি হলো। বসির বসির হ্যাঁ, বসির কিনছে কোম্পানির জন্য, সিমার্ক এফএক্স সার্ক সিফুডের জন্য কিনছি আটশো চারশো টাকা, দুইশো দশ টাকা কেজি।
এই যে আটশো আট হাজার চারশো টাকা মনে বিক্রি হলো। আট হাজার দুশো দশ টাকা কেজি।
মাতাওয়ালা, হ্যাঁ মাতাওয়ালা মাছ।
এই স্যার বসে ভাই সর স্যার ভাই একটা যাও এ স্যার সর কত একদম সাড়ে ছয়।
এই যে এখানে আরো মাছের ডাক উঠবে, দেখুন কিভাবে মাছ এক মিনিটও লাগে না বিক্রি হতে। আর এইভাবে এই মাছের বাজারগুলো দ্রুত মাছ বিক্রি হয়ে যায়। দর্শক দেখতে পারতেছেন ঘাটটি একবারে পুরোই খালি, যেহেতু ফিশিং মাছ ধরা নিষেধ। কিছু বোট আছে যেগুলো আসতেছে, আজকে সাত আটটা দশটা বোট আসছে, সেই মাছগুলো বিক্রি হয়ে গেছে পর্যায়ক্রমে। আর ঘাটে দেখতে পারতেছেন কোনো মাছ নাই। কালকে আগামীকাল উনিশ তারিখ শনিবার, আগামীকাল কিছু বোট হয়তো আসতে পারে, এই ঘাটে প্রবেশ করতে পারে। সেই ক্ষেত্রে সেই মাছের দামগুলো একটু বেশি থাকবে। আজকে কিছুটা হলেও দাম একবারে বেশি ছিল না, যেহেতু ওই চিংড়ি মাছগুলো সাত হাজার টাকা মনে বিক্রি হয়েছে গতকালকেও। আজকে সেই চিংড়িগুলো আট হাজার চারশো টাকা মনে বিক্রি হয়েছে। এইভাবে দেখতে পাচ্ছেন ভ্যানের পর ভ্যান মাছ আহ ঝুড়িতে ঝুড়ির ঝুড়ি মাছগুলো ভ্যানে উঠানো হচ্ছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, মায়া মাছ। তবে খুচরা চিংড়ি মাছ বেশি আমি দেখতে পারি। খুচরা কাস্টমার এত কম কে বর্তমানে? আজকে তো শুক্রবার, শুক্রবারে আমি দেখি বেশি কাস্টমার।
অভাব চলতেছে, অভাব দেশে অনেক অভাব চলতেছে,
অভাব চলতেছে, খুচরা কাস্টমারের অভাব। পাইকারের তো অভাব নাই, কিন্তু পাইকারের অভাব নাই।
মানুষের থেকে টাকা নেই, টাকা নেই এখন,
পাইকার কিন্তু আমি দেখি যে তিরিশ সেকেন্ড এক মিনিটের ভিতরে মাছ কিনে নিয়ে যায় টনে টনে,
টাকা নিয়ে বিক্রি করতে পারে না।
বিক্রি করতে পারে না, দোকানে রেখে রেখে বিক্রি করে ওনারা বলতেছে। আজকে কত বিক্রি করতেছেন চিংড়িটা?
এটা আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। আর এই গুঁড়াটা তিনশো টাকা কেজি।
গুঁড়োটা তিনশো টাকা।
আজকে দর্শক আঠারো তারিখ, আঠারো এপ্রিল, এগুলো একটু দাম বেশি গত দুই একদিন একদিনের তুলনায়, মাত্র আশি টাকা। এটা উলুয়া মাছ, মাছের মাথাটা পাথরের মতো শক্ত উলুয়া মাছ, মাত্র আশি টাকা কেজি। এই যে চিংড়ি মাছ, পোয়াটা কত বিক্রি করেন?
একশো আশি।
একশো আশি টাকা পোয়া মাছ বিক্রি করে। এখানে সব সিরিয়ালে খুচরা মাছ বিক্রি করে। ধরো ধরো হাত এরকম করে রাখো। দর্শক
ভাই ভাই খাইবেন নাকি আপনি? খাইবেন?
হ্যাঁ এগুলো খামো। এই যে অক্টোপাস গুলো মায়া মাছ কিছু আমাকে দিছে, ওনারা কোশ্চেন করতেছে আমি মাছগুলো খাবো কিনা। আসলে আমি কিন্তু খাওয়ার জন্য নিছি, ফিশিং বোট থেকে ফিশিং বোট থেকে আমার ফ্রি দিছে আর কি, অনেকে চিনে তো, তো আমি বলছি ভাই কিছু মাছ দেন, আমাকে মাছগুলো দিচ্ছে খাওয়ার জন্য। আর যারা জেলে বা যারা এই ফিশারি ঘাটে ব্যবসা করে তারা কিন্তু অনেক অমায়িক মায়াবী, তারা কিন্তু আসলে আমি এরকম মানুষ খুব কমই দেখি। দর্শক হ্যাঁ, ধন্যবাদ। আমার চ্যানেল উনি প্রতিনিয়ত দেখে, আর যারা আছে তারা কিন্তু আমার ভিডিও দেখে। আর দেখতে পাচ্ছেন এই সাইডগুলোতে কি মাছ নিয়ে আসছেন আপনি?
আমার আছে সাদা
এই যে এগুলো আজকে লইটা মাছ কত বিক্রি করেন?
আজকে লোটটা মাছ একশো ষাট টাকা করে।
লইটা মাছ একশো ষাট টাকা কেজি আজকে।
অনেক সস্তা মাছ নাই
গতকালকে তো আমি একশো সত্তর টাকা নিলাম,
আজকে, মাছ নাই হিসাবে অনেক সস্তা হিসাবে।
আজকে সস্তা। গতকালকে তো আমি এক কেজি নিলাম একশো সত্তর টাকা নিয়েছি।
গতকাল আমরা আটশো হাজার নিয়েছি।
দর্শক, ফিশারি ঘাটটি প্রায় শেষ পর্যায়ে। এখন আর মাছ যেগুলো পাওয়া যাবে সেগুলো হলো খুচরা মাছ। এভাবে খুচরা মাছগুলো বিক্রি করতেছে। আমি একটু কাঁকড়া মাছের দামটা দিব। কাঁকড়ার দাম কত ভাই কেজি?
ভাইয়া এরা মানে কোনো বাজারে কোনো সিকিউরিটি নেই, বাড়ে কমে।
কালকে তো শুনছি সত্তর আশি টাকা বিক্রি করছে, আজকে
সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা মাছ দুটো মাছের দাম।
আজকে কত বিক্রি করছেন এই পর্যন্ত?
আজ আশি টাকা তো বিক্রি।
আশি টাকা কেজি বিক্রি করছে কাঁকড়া। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই যে ওনার কাঁকড়াগুলো, এগুলো কি কালকে কাঁকড়া না?
কালকে কাকড়া দিল ভাই, কালকে বাদ মেশিন ছিল, বেচতে পারি নাই।
আরে সমস্যা, উনি গতকালকে আমি দেখে গেছিলাম এই কাঁকড়াগুলো বিক্রি করতে পারে না, আজকেও বাজারে নিয়ে বসে আছে। কাঁকড়া খাওয়ার কাস্টমার কম। কালো রূপচাঁদা কত করে বিক্রি করেন ভাই?
তিনশো আশি।
তিনশো আশি। এটা ফিশিং এর না কোল্ড স্টোরেজের?
চল্লিশ টাকা।
কোল্ড স্টোরেজ, তাও এত দাম।
চল্লিশ টাকা মাছ নাই যে বুঝো না, আমরা এই দেশের মানুষ এক দিয়ে শর্ট হয়ে এক দাম মারা যায়।
আর দর্শক, এইখানে লাল কুড়াল মাছ,
মোস মাছ নিয়েছিলাম একশো এক হাজার এগারো।
লাল কুড়াল ছশো সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি করে। আর দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।